ভুল-ভাল আরবি শিকার দিন শেষ, আরবি পারেন না লেশ। দর্শক, আজকে আমরা শিখব শুদ্ধ উচ্চারণে ব্যাকরণ অনুসারে আঞ্চলিক আরবি ভাষা। আর ততক্ষণ আমি ইমরান আছি আপনাদের সাথে। আজকে আমরা প্রথমে যেই বাক্যটা শিখবো সেটা হচ্ছে লা লিসা। লা লিসা অর্থ হচ্ছে এখনো না। ও আরেকটা কথা বলে নেই, যারা আমার পূর্বের ভিডিওটা দেখেননি তারা আসলে বুঝতে পারবেন না আজকের ভিডিওটি, কারণ আমি আমার পূর্বের ভিডিওতে আজকে যেসব বাক্য নিয়ে আলোচনা করব সেগুলোর অর্থ সহ দিয়ে দিয়েছি, প্রত্যেকটা শব্দ শব্দ আলাদা করে। এই জন্য আপনারা পূর্বের ভিডিওটা দেখে আসুন, আর যারা দেখে এসেছেন তারা তো ভিডিওটা বুঝতেই পারবেন, তারা কন্টিনিউ করে যান। তারপরের বাক্য হচ্ছে লিসা মাজিদ। লিসা মাজিদ অর্থ হচ্ছে আমি এখনো আসিনি। লিসা মাজিদ, আমি এখনো আসিনি। তারপরের বাক্য হচ্ছে লিসা মা নেমত। লিসা মা নেমত, আমি এখনো ঘুমাইনি। লিসা মা নেমত, আমি এখনো ঘুমাইনি। তারপরের বাক্য হচ্ছে লিসা মা খাল্লাস্ত শুগলি। লিসা মা খাল্লাস্ত শুগলি, আমি এখনো আমার কাজ শেষ করিনি। লিসা মা খাল্লাস্ত শুগলি, আমি এখনো আমার কাজ শেষ করিনি। তারপরের বাক্য হচ্ছে লিসা মা আকালত শাই। লিসা মা আকালত শাই, এর অর্থ হচ্ছে আমি এখনো কিছু খাইনি। লিসা মা আকালত শাই, আমি এখনো কিছু খাইনি। আপনাদেরকে একটা বিষয় অবগত করে রাখি, আমি নিজেও এখন পর্যন্ত আরবি ভাষার ছাত্র, আমার প্রবাসে মাত্র 2 বছর হয়েছে। আমি চেষ্টা করি আমি যা নিজে জানি তা আপনাদেরকে জানানোর জন্য। আমি আরবি ভাষা আমার কফিলের সাহায্য নিয়ে শেখার চেষ্টা করছি, আরও কিছু পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করছি। আমি চেষ্টা করি শতভাগ শুদ্ধ উচ্চারণে এবং সঠিক আরবিটা শেখানোর জন্য। তারপরে যদি আমার ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আর আপনার আরব প্রবাসী বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তারপরের বাক্য হচ্ছে লিসা সগীরা আলা সাওয়াগা। লিসা সগীরা আলা সাওয়াগা, গাড়ি চালানোর জন্য এখনো ছোট। মূলত এটা বোঝাচ্ছে সে এখনো গাড়ি চালানোর জন্য ছোট। তো যাই হোক, লিসা সগীরা আলা সাওয়াগা, সে এখনো গাড়ি চালানোর জন্য ছোট। তারপরের বাক্য হচ্ছে লিসা মা ফাতাহু আল মাহাল। লিসা মা ফাতাহু আল মাহাল, এর অর্থ হচ্ছে তারা এখনো দোকান খোলেনি। লিসা মা ফাতাহু আল মাহাল, তারা এখনো দোকান খোলেনি। তারপরের বাক্য হচ্ছে লিসা বাগি শুয়াইয়া। লিসা বাগি শুয়াইয়া, এর অর্থ হচ্ছে এখনো একটু বাকি আছে। লিসা বাগি শুয়াইয়া, এখনো একটু বাকি আছে। তারপরের বাক্য হচ্ছে লিসা নাইমিন। লিসা নাইমিন, তোমরা এখনো ঘুমাচ্ছ।
লিসা নাইমিন, তোমরা এখনো ঘুমাচ্ছ। ভিডিওটা খুব লম্বা করতে চাচ্ছিলাম না, তাই আজকে আমরা 8-9টা বাক্য শিখলাম। পরবর্তীতে আরও 8-9টার মতো বাক্য বাকি রয়েছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শিখবো ইনশাআল্লাহ। আপনারা যদি এই ভিডিওতে কোনো শব্দ বা বাক্য স্পষ্ট বুঝতে না পারেন বা কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, অথবা অন্য কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্টে আমাকে বলে দিন যে আপনি কি জানতে চান বা আপনার কোথায় সমস্যা। আমি পরবর্তীতে এইসব সমস্যার সমাধান নিয়ে বা আপনাদের কমেন্টের উত্তর নিয়ে একটা ভিডিও তৈরি করবো, সেখানে আপনাদেরকে জানানোর চেষ্টা করব অথবা আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের মতো এখানে আল্লাহ হাফিজ। ইমরানুল লগে থাকা, মা'আস সালাম।